Tiyasha time story নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আর দেখতে দেখতে কিভাবে 2025টা চলে গেল। আজ 31st, তো সবার নিশ্চয়ই খুব ভালো ভালো প্ল্যান আছে। আমার কোনো প্ল্যান ছিল না, হঠাৎ করেই ঠিক করলাম যে একা একা কী করবো বাড়িতে, গিয়ে প্রজাপতি 2টা দেখে আসি। ওটা তো দেখা হয়নি, তাই ওটা দেখে আসি। তাই জন্য এখন রেডি হয়ে নিয়েছি, যাচ্ছি প্রজাপতি 2 দেখতে। আগের দিন মা গেছিলো আমার সাথে, আর আজকে কিন্তু আমি একাই। তো যাই গিয়ে দেখি কেমন হয় না হয়। তো সবাইকে অগ্রিম হ্যাপি নিউ ইয়ার, সবার 2026 খুব ভালো কাটুক এটাই প্রার্থনা করি। তো যাই গিয়ে দেখি কেমন হয়েছে। হাতে আজকে অনেকটা টাইম আছে, তাড়াতাড়ি রেডি হয়ে নিয়েছি। আর ছাদে এসেছি, ছাদে কি মারাত্মক রোদ্দুর। আর এখন তো আমার রোদ্দুর মানে ভীষণই দরকার, তো সেই জন্য যখন পারি তখনই রোদে আসার চেষ্টা করি। তো এখনও অনেকটা বাকি আছে, প্রায় 1-1.5 ঘন্টা মতন বাকি আছে। তো এত তাড়াতাড়ি বেরিয়ে কী করবো, একটু ছাদে ঘুরি, তারপর বেরোবো। তো 31st সবার কত রকম প্ল্যান থাকে, কত পার্টি থাকে বা পিকনিক থাকে। আমার কোনো বছরই কিছু থাকে না, এবছরও কিছু ছিল না। হঠাৎ করেই ঠিক করলাম যে কী করবো, গিয়ে দেখে আসি, ওটা তো দেখাও হয়নি, শুনলাম খুব ভালো হয়েছে, তো সেই জন্য যাচ্ছি দেখতে। এবার দেখা যাক কী হয় না হয়। তো আস্তে আস্তে বেরোই। এবার চলে এসেছি আমার বাড়ির কাছাকাছি একদম নরেন্দ্রপুর হুড স্কোয়ার মলে। তো মলটা কি সুন্দর করে সাজিয়েছে ক্রিসমাসের জন্য। প্রতি বছরই কিন্তু এটা সাজায়। তো আগের বছর আর তার আগের বছর থেকে আমি যাচ্ছি আর কি। তার আগে খুব একটা যাওয়া হতো না, বাড়ির এত কাছাকাছি, তবুও কিন্তু এদিকটা সেরকম আসা হতো না। মানে তখন না আমি অত সিনেমা দেখা পছন্দ করতাম না বা দেখতামও না। তো যাই হোক, এখন সিনেমা দেখার নেশা হয়ে গেছে, তাই কাছাকাছি মল বলতে এটাতেই আসা হয়। তো দেখুন ক্রিসমাস উপলক্ষে কি দারুণ করে সাজিয়েছে। আর নতুন মিষ্টির দোকানও ওপেন করেছে বাঞ্ছারাম, যেটা আমার এখনও ঢোকা হয়নি। তো যাই হোক, বাইরেটা তো বেশ সুন্দর করে সাজিয়েছে। এবার ভেতরে যাওয়ার পালা। ভেতরেও একটা বড় ক্রিসমাস ট্রি করেছে, তার সাথে সান্তা ক্লজ, গিফটের বাক্স রাখা, সব কিছু মিলিয়ে বেশ সুন্দর। আমার তো বেশ ভালো লাগলো। আর ক্যাফে কফি ডেতে একবার গিয়েছিলাম, গিয়ে ওখানে কফি খেয়েছিলাম, খুব ভালো। আর স্মার্ট বাজার থেকে তো বাজার করাই হয়। তো ক্রিসমাস ট্রিটা এত ভালো লাগছিলো দেখতে, কি বলবো, ভীষণ ভালো লাগে। এত বড় হয়ে গেছি তাও এখনও ক্রিসমাস ট্রি বলুন, সান্টা ক্লজ বলুন, এখনও ভীষণভাবে মনটা টানে। তো সেগুলোই দেখছিলাম, ছোটো ছোটো বাচ্চারা সেখানে দাঁড়িয়ে ছবি তুলছে, ভিডিও করছে, এই সমস্ত করছে। আর আমার যেহেতু হাতে অনেকটা টাইম ছিল, অনেকটা আগে চলে গেছিলাম এইসব ডেকোরেশন দেখবো বলে। 31st ছিল, বাড়িতে কোনো কাজও ছিল না। আর একদিন হলেই মানে রাত পোয়ালেই হ্যাপি নিউ ইয়ার। তো প্রচুর ভিড়ও ছিল শপিং মলের মধ্যে। আর 31-এর পরে যে এরকম শরীর খারাপ করবে সেটা ভাবতেও পারিনি। এখন যে ভয়েস ওভার দিচ্ছি, এখন কিন্তু আমার শরীর ভীষণই খারাপ। ডায়রিয়া হয়েছে, পটি হচ্ছে, ভীষণ পরিমাণে বমি হচ্ছে। কালকে অবধি শরীর ভীষণ খারাপ ছিল, আজ তো তাও মোটামুটি কথা বলতে পারছি। তো যাই হোক, নিউ ইয়ারের পরেই যে এরকম হবে, মানে নিউ ইয়ারের রাত থেকে বুঝতেই পারিনি। খাওয়া দাওয়া সেরকম যে অনিয়ম করেছি তা নয়, জানি না কেন শরীর একদম সায় দিচ্ছে না। তো এই আমি দাঁড়িয়ে একটু ছবি ভিডিও এগুলো করছিলাম। আর আমি যেহেতু একা গেছি, আমাকে ছবি তুলে দেওয়ার মতো, ভিডিও করে দেওয়ার মতো কেউ ছিল না। তো যাই হোক, ওখানে সময়টা কাটাচ্ছিলাম ওইভাবে। আর তেমন কিছু কেনার ছিল না বলে কিছু কিনতেও যেতে পারছিলাম না যে সময়টা কাটাতে হবে। তারপর দেখছিলাম উপরের দিকে খুব সুন্দর সুন্দর ভিডিও করার মতো জায়গা করেছে। এই যেমন এই দিকগুলো দেখুন কি সুন্দর স্টার দিয়ে, তারপরে এই সমস্ত এগুলো দিয়ে সাজিয়েছে। তো এগুলোই দেখছিলাম। সেদিনকে তো পুরো হাউসফুল হয়েছিল, প্রচুর লোকজন এসেছিলো। তার আগে ধুরন্ধর হচ্ছিলো, সেখানেও প্রচুর লোকজন ছিল। তো আমি যখন গেছি তখন অতটা ভিড় ছিল না, তারপর থেকেই কিন্তু ভিড়টা শুরু হয়েছে। তো এখানটাও খুব সুন্দরভাবে সাজিয়েছে, প্রত্যেকটা মলই খুব সুন্দরভাবে সাজায় আর কি। তো বারুইপুর এসভিএফটা যেহেতু আমাদের ছোটো, ছোটোর ওপরও কিরম সাজিয়েছে সেটাও আপনাদের সাথে শেয়ার করেছি। তো যাই হোক, আমার তো শরীর একদমই ভালো নেই, জানি না আবার কবে শরীর ভালো হবে, আবার কবে সিনেমা দেখতে যেতে পারবো, আবার কবে বাড়ি থেকে বেরোতে পারবো। এখন তো একদমই মানে শরীর মন কোনো কিচ্ছু ভালো নেই। তো ওইখানে দাঁড়িয়ে একটু ভিডিও করছিলাম নিচটাতে। আর সেদিনকে পড়েছিল মারাত্মক ঠান্ডা, মারাত্মক মানে মারাত্মক ঠান্ডা। তো আমি তেমন কিচ্ছু নিয়ে যাইনি, জাস্ট এরকম একটা সোয়েটার টাইপের কুর্তি পরে চলে গিয়েছিলাম। কোনো মানে স্টোল টোল কিচ্ছু নিইনি, আর বুঝতে পারিনি যে ফেরার সময় অতটা ঠান্ডা লাগবে। তো যাই হোক, এখন তো ওপরের দিকে চলে এসেছি। তো ওপর থেকে কি সুন্দর লাগছে দেখুন এই সাজানোগুলো। তো এগুলো না আমার খুব মন টানে, বাচ্চাদের মতো ভীষণ ভালো লাগে আমার এই সমস্ত ডেকোরেশান। এগুলো দেখে দেখে না আমি অনেক আইডিয়া পাই সাজানোর আর কি। তো বাড়িতেও আমি প্রতি বছর ক্রিসমাস সেলিব্রেশন করি ছোট করে। তো এবছর তো সেটাও করতে পারিনি, কারণ খুব শরীরটা খারাপ ছিল। মা জাস্ট যিশুকে কেকটুকু দিয়েছিল, আর মা অত গুছিয়ে আমার মতো পারে না করতে। তো এই চলে এসেছি ওপরে, আর এই দেখুন ভিড়টা দেখুন। তো মোটামুটি এই বছরে যে কটা সিনেমা দেখার, মিতিনটা বাদ দিয়ে সবই দেখা হয়ে গেছে।
তো 23শে জানুয়ারি মানে সরস্বতী পুজোর দিনকে প্রচুর সিনেমা রিলিজ হচ্ছে, তো সেগুলোও দেখার ইচ্ছা আছে। তবে শরীরের যে অবস্থা তাতে জানি না কতটা কী করতে পারবো, কারণ শরীরটাই আসল। শরীর যদি ভালো না থাকে তাহলে কোনো কিছুই ভালো লাগে না। আমার তো অ্যাটলিস্ট ভালো লাগে না, কার কী হয় জানি না। তো এখানে সবাই ছবি তুলতে, ভিডিও করতে ব্যস্ত। তো আমি ভেতরে ঢুকে গেছি। ভেতরটাও কিন্তু ভীষণ সুন্দর করে সাজিয়েছিল, যেহেতু এই ভেতরটা অনেকটা বড়, তো বেশ সুন্দর বেলুন দিয়ে, তারপরে এখানে ক্রিসমাস ট্রি, সান্তাক্লজ, এই সমস্ত দিয়ে সব কিছু দিয়ে বেশ সুন্দর করে সাজিয়েছিল। আর লোকজনের ভিড় দেখুন, সবাই সিনেমা দেখার জন্য একদম রেডি, বসার তো কোনো জায়গাই নেই। তো ওখানে দাঁড়িয়ে ওয়েট করলাম। তো বহু প্রতীক্ষার পরে শুরু হলো সিনেমা আমাদের প্রজাপতি 2। সত্যি কথা বলতে মুভিটা আমার দারুণ লেগেছে। আর যখন বেরোচ্ছি তখন তো পুরো সন্ধে হয়ে গেছে, চারিদিকটা অন্ধকার, আর বাইরে থেকে মলটা কি সুন্দর লাগছে দেখতে দেখুন। তো বাড়ি আসার জন্য অপেক্ষা করছি, আর মলটার একটু ভিডিও করলাম। বেশ সুন্দর লাগছিল দেখতে। আর তখন আর কয়েক ঘন্টা বাকি, তারপরেই নিউ ইয়ার চলে আসবে। তো সবাইকে এখন জানাচ্ছি হ্যাপি নিউ ইয়ার।
প্রজাপতি 2 মুভিটা দেখে জাস্ট ফিরলাম। দারুণ হয়েছে মুভিটা, দারুণ। লাস্টের দিকে সিনটা সত্যিই খুব খারাপ লাগছিল দেখে, কিন্তু প্রথম থেকে পুরো স্টোরিটা ভীষণ সুন্দর ছিল। এই বছর যে কটা মুভি দেখলাম, প্রত্যেকটা লাস্টের দিকে যে কটা দেখলাম প্রত্যেকটা এত ভালো যে কি বলবো। এবছরের মতো তো শেষ মুভি দেখা, এখনও মিতিনটা দেখা বাকি আছে। তারপরে 23 তারিখেও জানুয়ারি রিলিজ হচ্ছে অনেক মুভি, তো সবই মোটামুটি দেখার ইচ্ছা রইল। তো সবাইকে আর কয়েক ঘন্টা পরেই নিউ ইয়ার হয়ে যাবে, তো সবাইকে অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার। সবার নিউ ইয়ার ভীষণ ভালো কাটুক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভগবানের কাছে প্রার্থনা করি সবার যেন মনের আশা পূর্ণ হয়। তো যারা যারা প্রজাপতি 2 দেখেননি সবাইকে বলবো আপনারা দেখুন, ভীষণ ভালো হয়েছে সিনেমাটা, আমার তো পার্সোনালি ভীষণ ভালো লেগেছে। তো once again happy new year, bye.